হচ্ছে এলনাজের ছয় মাস থেকে বা ওর কারেন্ট খাবারের যে রুটিন সেটা আপনাদের সাথে
Okay, guys, I'll make some milk for you, okay?
দিতে পারো। সারপ্রাইজিংলি নতুন ফ্যাক্টর বলতে এগুলো জেনেছি যে অ্যামেলিয়ার বেলা আমার যে ভয়টা কাজ করতো যে বাচ্চাকে শুরুতেই বাদাম, প্রথম সিরিয়াল হিসেবে শুরু করেছিলাম আমি রাইস সিরিয়াল, যেটা ব্রেস্ট মিল্ক একটু মিশিয়ে ওইটার সাথে টেস্টটা যাতে অন্য মানে অন্য বাচ্চা কী খাচ্ছে সেগুলো নিয়ে কখনো কম্প্যারিজনে গেলে আসলে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে আপনাদের সাথে অনেক বেশি রিকোয়েস্টেড একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে এলনাজের ছয় মাস থেকে খাবারের যে রুটিন সেটা আপনাদের সাথে শেয়ার করার কথা আপনারা অনেকেই বলেছেন। এটা আসলে যে আমার সাথে অনেকের ডেলিভারি ডেট ছিল অথবা সামনে বেবির সিক্স মান্থস হবে সেই পরিপ্রেক্ষিতে জানার আগ্রহ, এটা আমি টোটালি আন্ডারস্ট্যান্ড করি because এলনাজের মানে এটা এলনাজ তো আমার সেকেন্ড বেবি, অ্যামেলিয়ার বেলা তো সেই নার্ভাসনেসটা ছিলই, প্রথম বাচ্চার ক্ষেত্রে একটু বেশি থাকে যে কি দিব, মানে কোনটা হবে। সেকেন্ড বেলা একটু চিল থাকা যায়, বাট তারপরেও যখন ওর চার মাস শুরু হয়েছে তখন থেকে আমার মধ্যে মানে থাকে না একটা প্যাম্পিটেশন শুরু হয়ে গেছে যে কি দিব, মানে কেমন করে শুরু করব, কি কি খাওয়াবো, কীরকম করবো, এরকম আর কি। অ্যামেলিয়ার বেলা আমার কিছু নার্ভাসনেসের কারণে কিছু ভুল ডিসিশন ছিল, আবার ওইটাকে আমি ভুলও বলবো না because সব কিছুরই একটা মানে করার পিছনে কারণ থাকে, অথবা যেটা হয় সেটা ভালোর জন্যই হয় বা ওইটাই হওয়ার কথা ছিল, ওইটাই বিশ্বাস করে যাচ্ছি আর কি। যেমন অ্যামেলিয়ার ফুডের ইন্টারেস্ট থাকে না যে চার মাস থেকে বাচ্চারা খেতে আগ্রহ হলে পাঁচ মাস থেকেই টুকটাক করে একটু একটু দেওয়া যায়, এটা আমেরিকার ডাক্তাররাও বলে। বাট অ্যামেলিয়ার বেলা আসলে কোভিড টাইমটা ছিল, আমি ছিলাম মালয়েশিয়াতে, মানে আমার এত নার্ভাসনেস কাজ করতো, আমার শুধু মনে হতো যে মানে যতদিন মানে সলিড দিলেই পেট খারাপ শুরু হয়ে যাবে বা কিছু একটা হবে, যেমন আছে ভালো থাকুক, হসপিটালে যেতে না হয়, ডাক্তারের কাছে যেতে না হয়, এরকম একটা ভয় কাজ করতো। তো সেই জন্য দেখা গেছে যে ওরও ইন্টারেস্ট ছিল না, মানে হয় না যে আমরা খেতে যাই তখন ও খেতে ইন্টারেস্ট ফিল করে বা কিছু ওরকম, সো ওর ওরকম ছিল না। এজন্য আমার দিক থেকেও মনে হচ্ছে থাক, অনেক সময় আছে, বড় হোক পরে খাবে এরকম আর কি। মেইন এক বছর পর্যন্ত তো বেসিকলি দুধ, বুকের দুধ অথবা ফর্মুলা, এটা থেকেই বাচ্চারা মেইন শরীরের পুষ্টিটা পায়। সো ওইটা মাথার মধ্যে খুব বেশি কাজ করে। অ্যামেলিয়া ছয় মাস থেকে হচ্ছে বেসিকলি ফুড খাওয়া শুরু করেছিল, আর আমি ওকে প্রথমে সিরিয়াল দিয়েই শুরু করেছিলাম। তো এলনাজের বেলা আসলে ওরকম মানে আমি প্রিটি স্যাটিসফাইড অ্যামেলিয়ার ফুড হ্যাবিট নিয়ে, because যেটা হয় যে বাচ্চারা মানে পিকি ইটার হয়ে যায়, একটা ভয় থাকে যে পরবর্তীতে এটা খাবে নাকি খাবে না। বাট আলহামদুলিল্লাহ মানে আমার প্রথম থেকে এটা মাথায় ছিল যে আমরা তো ভাত মাছ খাই বাসায়, আমরা যেটা খাই আমাদের বাংলাদেশি ফুডের মধ্যেই ওকে অভ্যস্ত করব। সো আলহামদুলিল্লাহ ওইটা খুবই ভালোভাবে হয়েছে। অ্যামেলিয়া কোনো বাইরের খাবার এখনও খায় না, ওর বয়স এখন পাঁচ বছর চলছে।
সো এখনও ও কোনো চকলেটস, চকলেট বলতে ললিপপ দিলে ওই যে মানে খেতে বাচ্চাদের জন্য যেটা আগ্রহ বা চোখের দেখায় বলে যে খাবো এরকম, বাট এখনও ও ফুল একটা মানে আমি যদি স্পেসিফিকলি বলি যে কিটক্যাট চকলেট বা চিপস, এখন পর্যন্ত অ্যামেলিয়া কোনো চিপস মানে খায়নি। আর চকলেটস হচ্ছে মানে যে এখন ইদানিং দেখে স্কুলে ফ্রেন্ডদেরকে ললিপপ, মার্শমেলো হুজুকে মানে খেতে চায় যে আমি খাবো খাবো, বাট ওইরকম যে মানে ও যে খুব মজা করে খায় বা এটা ওর ক্রেভিং হয় ওই জিনিসটা আলহামদুলিল্লাহ নেই, because ছোটোবেলা থেকে ওরকম মানে দেওয়া হয়নি আর ওরও অভ্যাস মানে হয়নি আর কি। অ্যামেলিয়া পাঁচ বছর চলছে এখন পর্যন্ত একদম টোটালি ও ভাতে মাছে বাঙালি ওই টাইপের হয়ে বড় হয়েছে। ইভেন এখনও ওর পছন্দ ওইটাই। পোলাও বিরিয়ানি দিলেও ও খুব একটা খেতে চায় না, খেতে চায় না মানে কি খাই না বলতে গেলে ওকে আমার বলতে হয় যে এটা বিফ দিয়ে ভাত দিয়েছি, মানে চিকেন দিয়ে ভাত দিয়েছি এরকম বলে খাওয়াতে হয়। আলহামদুলিল্লাহ মানে শুকিয়ে গেছে মেয়েটা, খাওয়া দাওয়ার পরিমাণ যেটা হয় কমে গেছে, রুচি নষ্ট হয়েছে। আর এখন তো বাড়ন্ত বয়স, আপনারা অনেকেই কমেন্ট করেন আপু অ্যামেলিয়া অনেক বেশি শুকিয়ে গেছে। আসলে এই বয়সটাই এরকম, এত বেশি অ্যাক্টিভিটি, এত এত বেশি সারাক্ষণ মানে লাফানোর উপরে থাকে, ক্যালোরি সারাদিনই বার্ন হতে থাকে, বাট সেরকম করে যে মানে ফুড যে চাহিদাটা বাড়ানো এখন আর কি একটু বিরক্ত করে আর কি, খাওয়া দাওয়া নিয়ে একটু জ্বালানো শুরু করেছে লাস্ট ওয়ান ইয়ার ধরে। বাট আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, because ও বাড়তি মানে থাকে না যে ফাস্ট ফুড জাঙ্ক ফুড এগুলোর প্রতি নেশা নেই বা এগুলো আমার দিতে হয় না, সো ওই জন্য যতটুকুই খায় আলহামদুলিল্লাহ ভালো খায়, এটা নিয়েই আমি খুশি আছি। শুরু করেছিলাম এলনাজের কথা, বাট অ্যামেলিয়ার কথাতে চলে গেছি, because ওইটাই আমারকে হেল্প করেছে মানে কাইন্ড অফ ওয়াইন্ড আপ করতে যে আমি এলনাজকে কীভাবে ফুড খাওয়াতে চাই। সো বেসিকলি ওর তো মান্থলি একটা অ্যাপয়েন্টমেন্ট থাকে ডক্টরের কাছে, সো এখানকার ডক্টর তো মানে পিডিয়াট্রিশিয়ানিস্ট আমাকে বলেই দিয়েছিল যে পাঁচ মাস ওর চার মাসের অ্যাপয়েন্টমেন্টে যে ও যদি আগ্রহী হয় ওকে তুমি দিতে পারো। সারপ্রাইজিংলি নতুন ফ্যাক্টর বলতে এগুলো জেনেছি যে অ্যামেলিয়ার বেলা আমার যে ভয়টা কাজ করতো যে বাচ্চাকে শুরুতেই বাদাম বা একটু রিচ যেই প্রোটিন যেগুলো যে বাচ্চাদের হজম হতে সমস্যা হতে পারে এই ধরনের খাবার অ্যাভয়েড করা, সাত আট মাসে গিয়ে আমি ওকে ডিম দিয়েছিলাম বা এরকম। বাট এলনাজের বেলা ওইগুলো করিনি, because doctor আমাকে বলেছিল যে যদি বাচ্চাদের কোনো ফুড অ্যালার্জি থাকে ওটা যত তাড়াতাড়ি আইডেন্টিফাই হয় তত বেটার। That doesn't mean যে আমি ওকে মানে পিনাট বাটার খাওয়াবো বললে একদম পিনাট বাটার দিয়ে পুরো একটা মিল দিয়েছি এরকম না। এখন ওর এইট মান্থস রানিং, সো এই সাত মাস শেষ হওয়ার পর থেকে আট মাস থেকে আমি মোটামুটি ওকে একটা রুটিনলি মিল দেওয়া শুরু করেছি। ওইটা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। বাট যেহেতু আমি সিক্স মান্থসের কথা বলছি, সো ওইটা আমি বলতে চাচ্ছি যে সিক্স মান্থস থেকে আমি ওকে সব ধরনের খাবারই without salt, sugar and honey, মধুটা দিতে না করে, because র হানিতে একটা ব্যাকটেরিয়া থাকে, ওইটা বাচ্চাদের ডাইজেস্টের সমস্যা হয়। সো ডক্টর ওইটা না করেছে। সো এই তিনটা জিনিস বাদে বলেছে বাকি সব কিছু দেওয়া যাবে। সো আমি ওকে সবই দিতাম, অ্যামেলিয়াকে আমি যেটা দিতাম ওকেও সেটা দিতাম। হয় অ্যামেলিয়াকে আমি ডিমের মানে ইয়ে করে দিয়েছি, স্ক্র্যাম্বল করে দিয়েছি, ওকেও আমি ডিম স্ক্র্যাম্বল করে দিয়েছি, বাট ওরটাতে হয়তো কিছু দেইনি, জাস্ট এমনি ডিমের কুসুমটা ভেজে দিয়েছি।
Okay, guys, I will make some milk for you, okay? Smaller bit. No, no, it's okay. Okay.
ডিমের ঝুড়ি করতেছে, ঝুড়ি।
Everyone, why are you sticking together? Because you're real.
Amelia ভাত খাচ্ছে, ওকে আমি ভাত দিয়েছি, বাট ওর ভাতটা হচ্ছে শুধু ভাত, সাথে একটু নরম করে মুখে দেওয়া। ওর জন্য six months থেকে ফ্রুটস ট্রাই করেছি, vegetables try করেছি, সবই আমি জাস্ট স্টিম করে করে দিয়েছি আর কি।
You like it? Eli, you like it?
এলনাজের ফুডের ক্ষেত্রে আমি আলাদা করে কিনেছিলাম হলো যখন ফুড শুরু করেছে তখন বেসিক যেটা মেইন হাই চেয়ার ওটা কিনেছি, কারণ বাচ্চারা যখনই সলিড শুরু করে ওদেরকে বসে খাওয়ানো শুরু মানে শিওর করতে হয়, অ্যাসিওর করতে হয় যেন বাচ্চারা বসে খাচ্ছে। শুয়ে খাওয়ানোটা টোটালি আনহেলদি একটা প্র্যাকটিস, যেটা আমাদের দেশে মানে করা হয়, বাচ্চাকে এরকম করে ধরে চামচ দিয়ে দিয়ে খাওয়ানো, যেটা ঠিক না। অ্যামেলিয়াকে করিনি, চামচ দিয়ে খাইয়েছি। আমি বেবি লেড উইনিং করাচ্ছি না, করাচ্ছি না বলতে আমি ওর ওকে নিজের হাতে খেতে দিই, বাট পুরাপুরি যে ওই খাবে ওইরকম না, আমিও ওকে দিই, মানে দুইটাই বোথ প্র্যাকটিস রাখার চেষ্টা করছি, because বাচ্চারা যখন অসুস্থ হয়ে যায় তখন দেখা যায় যে কিছু খেতে চায় না, অ্যাটলিস্ট আমি ওকে কিছু খাইয়ে দিব, ওইটার যদি প্র্যাকটিস থাকে তাহলে আর কি একদম মানে আমার যেটা মনে হয়। আর আমি পার্সোনালি এটা টোটালি পার্সোনাল চয়েস বা মানে মায়ের, আমি এনজয় করি আমার বাচ্চাকে খাইয়ে দিতে। আমার হাতে যখন ও খায় আমার কাছে নিজের একটা তৃপ্তি লাগে যে ওর মানে ওর পেট ভরছে না, মনে হচ্ছে যে আমি খাওয়াচ্ছি আমার পেট ভরতেছে, এরকম একটা মানে ফিলিংস আমার কাজ করে। এই জন্য আসলে আমাকে দিয়ে বেবি লেড উইনিং বা বাচ্চা পুরোটা খাবে ওইটা আমাকে দিয়ে হবে না, আমি একটু বেশি মানে বাংলাদেশি মা। সো সিক্স মান্থস থেকে যেটা করেছি বেসিক্যালি ওকে সব ধরনের খাবার অল্প অল্প করে দেওয়ার ট্রাই করেছি, ফ্রুটসও দিয়েছি, ভেজিটেবলসও দিয়েছি। আমি একটা স্টিমার কিনেছিলাম, সো স্টিম করে করে ওকে ভেজিটেবলস আর ফ্রুটসগুলো দিতাম। একদম র র ফ্রুটসটা দিইনি আর কি, বেরিগুলো দিয়েছি, বাট অ্যাপল, পিয়ার অথবা অন্যান্য কিছু হলে আমি সিদ্ধ করে দিতাম। ওই সিদ্ধ করার জন্য আমি একটা স্টিমার কিনেছিলাম, ওইটা আমি চুলার উপরে দিয়ে করে ফেলতাম, অথবা আপনারা চাইলে এমনি পানিতে করতে পারেন, পানির উপরে যেই স্টিমার দিয়ে যেটা করা হয় ওরকম করে করেছিলাম। আর এই তো এই ছিল ছয় মাস থেকে বেসিক্যালি ওর খাবার। এছাড়াও আমি বাইরের যে স্টোর যেই পিউরিগুলো পাওয়া যায় ওগুলোও ট্রাই করিয়েছি, because ওইটারও প্র্যাকটিস রাখা আমি মনে করি ভালো, মানে আমার ক্ষেত্রে কাজে দিয়েছে অ্যামেলিয়ার বেলা। বাইরে যখন যেতাম তখন সব সময় আসলে খাবার রেডি করে নেওয়া যায় না, কিছু সেরেলাক অথবা এই ধরনের খাবারগুলো মাঝে মধ্যে বাইরে গেলে কাজে লাগে। সো ওইটার ক্ষেত্রে আমি প্রেফার করি, আমার পার্সোনাল চয়েস। সো এখানে যেমন ওকে প্রথম সিরিয়াল হিসেবে শুরু করেছিলাম আমি রাইস সিরিয়াল, যেটা বিচ নাটের, ওইটা ফর্মুলার সাথে দিয়েছিলাম। আমি এলনাজকে আমি ওর জন্য আলাদা করে প্রথম দিকে যেহেতু মিল্ক ফ্লো অনেক বেশি থাকে, সো আমি ব্রেস্ট মিল্কও স্টোর করে রেখেছিলাম, মানে পরে ফিডার দিয়ে খাওয়ানোর জন্য বা সলিড যখন শুরু করবো প্রথমে মিশিয়ে দেওয়ার জন্য। সো প্রথমে যেটা করতাম, এমনি র ফুডও দিয়েছি, আবার পিউরি আকারে যখন দিয়েছি তখন দেখা গেছে যে ব্রেস্ট মিল্ক একটু মিশিয়ে ওইটার সাথে টেস্টটা যাতে আসে, পিউরি যাতে খাওয়ার একটা প্র্যাকটিস থাকে, বাইরে গেলে স্টোর যেইগুলো ওগুলো যাতে খেতে পারে, অথবা আমি যদি পিউরে করে দিই সামটাইমস ওগুলো যাতে দেওয়া যায়। সো ওই জন্য আমি ব্রেস্ট মিল্ক মিলিয়ে দিয়েছিলাম। পরবর্তীতে আমার এটা খুবই ভেজাল লাগে, যেহেতু থাওয়া করতে হয়, এগুলোকে আবার ওয়ার্ম করে এটার সাথে মেশানো। সো পরে আমি ফর্মুলা কি মানে কনভার্ট হয়েছি ফর্মুলাতে, মানে সলিডের ক্ষেত্রে আর কি। ওকে আমি সিমিল্যাকটা দিয়েছিলাম সাথে রাইস সিরিয়াল দিয়ে, ওইটা দিয়েছি হলাম সাত মাস যখন হয়েছে তখন। সো প্রথম যখন শুরু করেছি প্রথম এক মাস শুধুই ওকে ট্রাই করিয়েছি, ওর হাতে দিয়ে মানে সামনে দিয়েছি, ওর মতো ফেলে টেলে খেয়েছে এরকম। এক মাস পর থেকে অল্প অল্প করে রাইস সিরিয়াল শুরু করেছি, তারপরে হয়তো বা মানে ফ্রুট সেদ্ধ করে একটু একটু করে দিয়েছিলাম এরকম। এখন প্রপারলি এইট মান্থস যখন ডান, তারপর থেকে আমি টোটালি ওকে আস্তে আস্তে করে আসলে দেওয়া শুরু করছি আর কি। সকালের খাবার ইনক্রিজ করেছি গ্র্যাজুয়ালি, প্রথমে দিয়েছি একটা মিল, তারপরে দিয়েছি দুইটা মিল, এখন আলহামদুলিল্লাহ তিনটা মিল খায়। ভবিষ্যতে আস্তে আস্তে যখন ওর ক্ষুধা বাড়বে বা যখন ও সাইন শো করবে তখন হয়তো বা মাঝখানে দুইটা মানে একটা স্ন্যাক যাবে, তারপর গ্র্যাজুয়ালি দুইটা স্ন্যাক এরকম আস্তে আস্তে অ্যাড করবো আর কি। সো এখন পর্যন্ত এই তো ও ফর্মুলার সাথে রাইস সিরিয়ালটা খায়, খেয়েছে, শুরু করেছে সিরিয়াল হিসেবে। এছাড়া ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল সবগুলো সেদ্ধ করে ম্যাশ করে হয় ইদার ফর্মুলা মিল্ক দিয়ে অথবা রই দেওয়ার চেষ্টা করেছি, কারণ সব কিছু আসলে মিল্ক দিয়ে দিলে না ওটার অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যায় না। সো অ্যাপল দেখা যায় সেদ্ধ করে দিলে একটু টক টক ও হাতে নিয়ে নিয়ে খেত, বা আমি পিউরে করে একটু সিরিয়াল মিশিয়ে খাওয়ানোর জন্য হয়তো বা দিই। সো ওগুলো আমি ওর এইট মান্থসের যদি রুটিনটা শেয়ার করি তখন আমি রেসিপি আকারে শেয়ার করব। সিক্স মান্থস থেকে আসলে তেমন কোনো রুটিন নাই, এটা পুরোটাই হচ্ছে একদম ওর মানে কি বলে এটাকে জাস্ট লার্নিং। যদিও food is fun before one, এক বছর পর্যন্ত বাচ্চা শুধুই ট্রাই করার জন্যই খাবে, বাট তারপরেও আমি এখন যেহেতু ওর মিল দেওয়া একটু একটু করে শুরু করেছি এইট মান্থসের শেষের থেকে, এখন পর্যন্ত যেহেতু এগুলোই করেছি, তো সিক্স মান্থস থেকে আসলে এটাই বলতে গেলে মানে ফুড রুটিন ছিল যে সব কিছু ট্রাই করিয়েছি। ডক্টর যেটা বলেছিল যে সবই ট্রাই করানোর জন্য, বাট অল্প, লাইক আমি অ্যামেলিয়ার জন্য যে ইয়োগার্ট দিয়ে পিনাট বাটার দিয়ে ফ্রুটস দিয়ে যে স্মুদিটা বানাতাম ওইটা ওকে একটু এক চামচ ট্রাই করিয়েছি, বা ও যদি হা করে ওর মুখে একটু দিয়েছি ট্রাই করার জন্য, দেখার জন্য যে পিনাট বাটারের ওর কোনো অ্যালার্জি আছে কি না। এরকম সব খাবারই অল্প অল্প দিয়ে দিয়ে ট্রাই করিয়েছি যাতে অ্যালার্জি যদি থাকে সেটা আর্লি শো আপ করে অ্যান্ড আমি এটা নিয়ে কনসার্ন হয়ে বা এটা নিয়ে স্টেপ নিতে পারি। সো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কিছুতে অ্যালার্জি ফাইন্ড আউট হয়নি। এই ছিল ওর সিক্স মান্থসের ফুড জার্নি, ছয় মাসে কীভাবে ফুড শুরু করেছি আর কেমন করে ছয় মানে শুরু করেছি সেটার জার্নির স্টার্টিং বা আমার প্ল্যানিং বা আমি কি করছি সেগুলো নিয়ে একটা গল্প আপনাদের সাথে। ইনশাল্লাহ নেক্সটে যখন আমি খুব শীঘ্রই চেষ্টা করব ওর রিসেন্ট যেই ফুডগুলো বা আমি যেই যে রেসিপিগুলো ট্রাই করে ওকে ট্রাই করিয়েছি বা খাওয়াচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সবশেষে বলতে চাই, আসলে বাচ্চাদের গ্রোথ নিয়ে বা বাচ্চারা কি খাচ্ছে না খাচ্ছে, অন্য মানে অন্য বাচ্চা কি খাচ্ছে সেগুলো নিয়ে কখনো কম্প্যারিজনে গেলে আসলে মম গিল্ট খুব বেশি কাজ করে, যেটা একদমই ঠিক না। আমি বিশ্বাস করি একটা বাচ্চার জন্য তার মা হচ্ছে বেস্ট। মায়ের থেকে ভালো কেউ বুঝবে না, মার থেকে ভালো কেউ বাসতেও পারবে না। সো অন্যকে মানে অন্যকে কি বললো, কে কি ভাবলো বা অন্যকে দেখে নিজে মন খারাপ কখনোই করবেন না, এটা উচিতও না। আল্লাহ যাকে যেভাবে রেখেছে বা যেরকম রেখেছে, যতটুকু তৌফিক দিয়েছে, যার রিজিকে যতটুকু আছে সে ততটুকুই খাবে, এটাই মনে প্রাণে বিশ্বাস করবেন। আমি এটাই বিশ্বাস করি। অ্যান্ড আসলে আমি মানে ফুড নিয়ে অত বেশি এখন খুব একটা টেনশন করছি না। জানি না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে, মনে হয় বেশি বকবক করে ফেলেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এলনাজ, অ্যামেলিয়া, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।